অবশেষে অপেক্ষার অবসান, শুরু হলো আনুষ্ঠানিক প্রচার। এরই মধ্যে প্রার্থীদের দৌড়ঝাঁপ বেড়েছে ভোটারদের কাছে। ব্যানার ফেস্টুনেও ছেয়ে গেছে গোটা ক্যাম্পাস। সব মিলিয়ে ducsu নির্বাচন ঘিরে সরগরম হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। সকাল থেকেই নির্বাচনী প্রচার শুরু করেছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। একাত্তরের শহীদদের স্মৃতিফলক স্মৃতিচিরন্তনে ফুলেল শ্রদ্ধা জানিয়ে নির্বাচনের প্রচার শুরু করে ছাত্রদল। এ সময় ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান বলেন, প্রতিশ্রুতি নয়, পরিবর্তনের রাজনীতিতে বিশ্বাসী ছাত্রদল। বাংলাদেশের ইতিহাসে একটি গৌরবোজ্জ্বল অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে আগামী ducsu.
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণার শুরুর দিন আজকে। শুধুমাত্র আশ্বাসে নয়, শুধুমাত্র প্রতিশ্রুতি নয়, আমরা পরিবর্তনে অঙ্গীকারবদ্ধ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসে একটি অনন্য নজির স্থাপন করতে যাচ্ছে আগামী ducsu নির্বাচন কেন্দ্রিক ইনশাআল্লাহ। আপনারা সকলে আমাদের পাশে থাকবেন।
প্রচারণার প্রথম দিনেই চারুকলা অনুষদে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ফেস্টুন ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে। সিসিটিভি ফুটেজ দেখে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন প্রার্থীরা।
সেই কালচারাল ফেসিস্টরা তারা আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। তারই অংশ হিসাবে আজকে আমরা আমাদের নির্বাচনী আজকে যে প্রচারণা, আমাদের যে পোস্টার, সেই পোস্টারের বিকৃতি, আমাদের বোনদেরকে বিকৃতি করা এবং জুলাইয়ের যেই শহীদ, আমার জুলাইয়ের যে আহত, তাদেরকে বিকৃত করার, যারা আজকে এই কাজটা করেছে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন, তাদেরকে কারা এটার সাথে জড়িত সেটাকে বের করে নিয়ে আসেন।
স্বতন্ত্র হয়ে যারা লড়ছেন তারাও নেই পিছিয়ে। তবে রাজনৈতিক প্রভাবের কারণে অনেকে প্রচার বিমুখ বলে অভিযোগ করেছেন কেউ কেউ।
তো সত্যিকার অর্থে গেলে আমাদের ফুটেজের যে জায়গাটা, আমাদের সব সংবাদকর্মীরা হচ্ছে প্যানেলের দিকে ফুটেজ দিচ্ছে, আমাদের সব সংবাদ মাধ্যমরা হচ্ছে যারা রাজনৈতিকভাবে উঠে আসছে, দলীয়ভাবে উঠে আসছে, তাদেরকেই ফুটেজগুলো দিচ্ছে। তো সংবাদকর্মীদেরকে আমরা আহ্বান জানাবো, আপনারা আমাদের স্বতন্ত্রতার জন্যও কাজ করেন।
এর আগে সব প্রার্থীদের সঙ্গে বৈঠক করে দিক নির্দেশনা দেয় নির্বাচন কমিশন। নির্বাচন নির্বিঘ্ন করতে ভোটের দিন তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে বলে জানান রিটার্নিং কর্মকর্তা।
সাথে আপনাদেরকে এই নিশ্চয়তা আমরা দিচ্ছি।
এছাড়া প্রবেশমুখে স্ট্রাইকিং ফোর্স হিসেবে ষাটটি পয়েন্টে মোতায়েন থাকবে সেনাবাহিনী।
তৃতীয় স্তরে হচ্ছে আমাদের সিদ্ধান্ত হচ্ছে যে আর্মির উপস্থিতি। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেইন যে সাতটা এন্ট্রি পয়েন্ট আছে, সে আটটা সে সাতটা এন্ট্রি পয়েন্ট আপনারা জানেন, যেমন এখানে পলাশী আছে, নীলক্ষেত আছে, শাহবাগ আছে, এরকম মেইন সাতটি এন্ট্রি পয়েন্টে আর্মি তাদের অবস্থান নিয়ে থাকবেন, স্ট্রাইকিং ফোর্স হিসাবে তারা থাকবেন।
সেনা মোতায়েনের এই সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন প্রার্থীরা।
ছাত্রলীগ যারা আগে ছিলেন তাদের এখন একটা আধিপত্য বিশ্ববিদ্যালয়ে বিরাজমান এবং আওয়ামী লীগ সময়ের নীলদল প্যানেলের যারা আছেন শিক্ষকরা তারা এখনও বিদ্যমান এবং নির্বাচন যেন সুষ্ঠু হয় এটার কারণে কিন্তু এই ব্যবস্থাটা নেয়, এটাকে আমি স্বাগত জানাচ্ছি।
ducsu নির্বাচন কেন্দ্র করে সেনাবাহিনী এখানে নিয়োগ দিবে, তো এটা আমরা আসলে একটু শঙ্কিত, কারণ এতে করে যারা সাধারণ শিক্ষার্থীরা আছে তারা এখানে একটা ভয় বিরাজ করতে পারে তাদের মনে। ফলে ফলে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে মনে হয় একটু ভাবার এই জায়গায় জায়গা আছে যে কিভাবে আসলে ভয় ডরহীন মুক্ত পরিবেশে একটি ducsu নির্বাচন আগামী সেপ্টেম্বর মাসের নয় তারিখে উদযাপন করা যায়।
এদিকে ভোট গ্রহণের আগের দিন আট সেপ্টেম্বর ও ভোটের দিন ঢাবি মেট্রো স্টেশন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। ducsu নির্বাচনে আটাশ পদে প্রার্থী হয়েছেন মোট চারশো একাত্তর জন। Nazmul Hasan, Star News.